এখন যা দিনকাল পড়েছে, ফল খাওয়া তো মুশকিলের ব্যাপার। এইগুলো কি ভাবছেন কালো জাম? কালো জাম না কিন্তু, এগুলো কিন্তু কালো আঙ্গুর। আর দেখুন সাদা আঙ্গুরও নিয়ে। ফলে এত পরিমাণ ফরমালিন ওষুধপত্র থাকে যে আগে তো ফল খেয়ে মানুষ সুস্থ থাকতো, আর এখন কিন্তু ফল খেয়ে মানুষ অসুস্থ হয়ে যায়। রোগীদের খাওয়ানো হতো ফল, আর এখন রোগীরাই খেতে পারে না। যাই হোক, এসব কথা বলে আর কি লাভ, পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। আজকের কিন্তু আমি এই ফলগুলো থেকে একটা রেসিপি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো ডেজার্ট আইটেম হিসেবে অনুষ্ঠান বাড়ি বলুন আর ঘরে খাওয়ার জন্য বা অতিথি আপ্যায়ন বলুন, এই রেসিপিটা কিন্তু বানাতে পারেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, প্রথমে আমি আপেল কেটে নিলাম, আর পরে কয়েকটা সাদা আঙ্গুর, আর এরপরে নিলাম কয়েকটা কালো আঙ্গুর। সবগুলো ছোট ছোট একই সাইজের করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আজকের আমি ডেজার্ট রেসিপি তৈরি করব কাস্টার্ড রেসিপি। আমাদের ছোটবেলায় কিন্তু পায়েস ছাড়া ডেজার্ট রেসিপি তেমন ছিল না। আমরা কিন্তু ছোটবেলায় পায়েস খেয়ে খেয়েই বড় হয়ে, তাছাড়া কিন্তু খুব রকমের মিষ্টান্ন পদ আমরা খাইনি। আর এখন দেখুন কত রকমের রকমের রেসিপি। কলাগুলো কেটে নিলাম, আর এরপরে কেটে নিচ্ছি বেদানা। বেদানার বেদানার এই কালারটা কিন্তু এই রেসিপিটাকে আরও কালারফুল করে তুলবে। আপনারা চাইলে বাড়িতে যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সব ফলগুলো কেটে ছাড়িয়ে নিয়েছি। এখনকার বাচ্চারা অনেকেই ফল খেতে চায় না, এই কাস্টার্ড রেসিপির মাধ্যমে আপনারা মিষ্টান্নও খাওয়াতে পারবেন বাচ্চাদের, আর সেই সাথে সাথে ফল খাওয়াও হয়ে যাবে। সব বেদানাগুলো ছাড়িয়ে নিয়েছি যতগুলো দরকার হবে। বাকি ফলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা প্লেটে তুলে নিয়েছি, দেখতে পেলেন। আর এদিকে দেখুন একটা বাটি নিয়েছি, আর তাতে চার চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি, অনেক বেশি জল দেওয়া যাবে না। দেখতে পেলেন কতটা পরিমাণ জল দিলাম। এই কাস্টার্ড পাউডারগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, খুব বেশি দাম না। এর কাস্টার্ড পাউডারের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দুধ দিয়ে দিয়েছি হাফ লিটার। কিছুক্ষণ জাল করার পর দুধটা উতলে উঠেছে। দুবার বলক ওঠার পরে দুধের ভিতর দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। এক বাটির মতন কনডেন্স মিল্ক দিলাম, কারণ তাতে স্বাদ বেড়ে যাবে। কনডেন্স মিল্ক দেওয়ার পর আরেক কিছু সময় জাল করে নিতে হবে, তাতে দুধটা আরও ঘন হয়ে আসবে। এবার আপনি চিনি যেমন পরিমাণ খাবেন তেমন পরিমাণ দিয়ে দিবেন। আমি এখানে দেড় কাপ মতন চিনি দিয়ে কিছু সময় জাল করে নেব। আরও দুধটা আরও ঘন করে ঘন হয়ে গেলে শেষে দিয়ে দিতে হবে সেই কাস্টার্ড করা জলটা। আবার গুলিয়ে নিতে হবে, সেই জলটা গুলিয়ে দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে যাবে। এবার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে কিছু সময় জাল করার পরে দেখুন কতটা ঘন হয়ে এসেছে। ঘন হয়ে এলে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই ফলগুলো। সব ফলগুলো এখানে দেইনি, আমি কিছুটা ফল তুলে রেখেছি এটা ডেকোরেশন করার জন্য। ফলটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি জাল করার দরকার হবে না। দেখুন আমি ফলটা দেওয়ার পর দু এক মিনিট জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। আর শেষে ডেকোরেশন করে দিচ্ছি সেই যে বেদানার দানাগুলো দিয়ে আর কেটে রাখা সেই আঙ্গুরগুলো দিয়ে। এর উপর থেকে একটু ডেকোরেশন করে দিলে দেখুন দেখতেও ভালো হবে আর বাচ্চারা খেতেও পছন্দ করবে। যে কোনো মানুষ যে কোনো খাবার কিন্তু দেখে ভালো লাগলে তারপরেই খায়। দেখুন এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। পরবর্তীতে কি ভিডিও দেখতে চান জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।